হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর বাসা দিনাজপুর জেলায়। এই আপুর নাম তামান্না আক্তার। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই আপুর বয়স 37 বছর। এই আপু চাচ্ছে সুন্দর মনের একটা মানুষ, যার বয়স হবে 50 থেকে 60-এর মধ্যে। 60-এর বেশি হলে হবে না, এমনকি 50-এর নিচে হলে হবে না, 1-2 বছর কম বেশি হতে পারে, এটা কোনো বিষয় না। এই আপু চাচ্ছে ভালো মনে একটা মানুষ। এই আপুরা দুইটা বোন একটা ভাই। এই আপুর ভাই আপনার সেনাবাহিনীতে চাকরি করে। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই আপুর মা আছে, বাবা নেই। এই আপুর বয়স 37 বছর। এই আপুর নাম তামান্না আক্তার। এই আপুর বাসা দিনাজপুর জেলায়। এই আপুর পড়াশোনার যোগ্যতা এসএসসি ফেল। এসএসসি পাস কিন্তু করে নাই, একটা সাবজেক্টে ফেল করেছিল, তারপরে আসে পড়াশোনা করে নাই। এই আপুকে যে বিয়ে করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে এই আপুর উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। এই আপু দেখতে শুনতে বেশি মোটাও না, চিকনও না, গায়ের রং একেবারে যে ফর্সা তাও না। আমরা কিন্তু ছবিটা হালকা পাতলা একটু এডিট করেছি। অনেক অনুরোধ করলাম আপু একটু ভিডিও কলে আসেন, সে ভিডিও কলে আসেনি। এই আপুর বাসায়ও কিন্তু আমি যাইনি, হয়তো আমরা যাব ওইদিকে, আর দু একজনের কাজ থাকলে এক কাজে আমরা দুই কাজ সেরে আসবো। দর্শক, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনার কি কি লাগবে সব কিছু একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই আমার বাসায় আপনার আসতে হবে, আমাকে আগে দেখতে হবে। এলো এক নাম্বার কথা। আমার বাসায় আসবেন, আপনি আমার ভাই ডাউল ভাত খাবেন, যদি ভালো লাগে ভাই বিয়ে শাদী করবেন, ভালো লাগবে না বিয়ে শাদী করবেন না ভাই, তাতে কোনো দুঃখ নাই। আপনি তো আমার ভাই, আপনি আমার ভিডিও দেখেন, সেই হিসেবে আপনি আমার বাসায় এসে 2, 4, 5, 10 দিন বেড়াবেন। প্রথম নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো কি, আপনার 2 কপি ছবি আনবেন, আপনার আইডি কার্ডের ফটোকপি আনবেন, আপনার জীবনের যত গল্প সব আমি শুনবো, শোনার পরে আপনার বায়োডাটা সব আমি আনবো, আপনি আমাকে দিবেন। বায়োডাটাটা শোনার পরে আমাদের যে মেয়েগুলো আছে, পাত্রীগুলা, তাদের কথা হলো কি ভাই, আমার নাম্বারটি অযথা কাউকে দিবেন না, যাকে আমার নাম্বার দিবেন কমসে কম আমার কাছে আগে শুনবেন, আগে তার বায়োডাটা আমাকে দিবেন, ছেলে কি করে। এখন ভাই আপনার একটা বোন আপনি বিয়ে দিবেন, আপনিও কি না জেনে শুনে দিবেন? কখন আপনি না জেনে শুনে দিবেন না। সেই কারণে বলি, এই আপুর আগে দুইটা জায়গা বিয়ে হয়েছিল। এই আপুর কোনো বাচ্চা কাচ্চা নেই। এই আপুর বাচ্চা কাচ্চা আছে নাই বলতে ভুল হবে, একটা ছেলে ছিল, কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ তাকে বেহেশতে নেক। এই ছেলেটির বয়স 13 বছর। কিছুদিন আগে সে স্কুলতে আসার পথে অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন সে চাচ্ছে ভালো মনে একটা মানুষ। এই আপুর স্বামী মারা গেছে 2020 সালে করোনার মধ্যে। এই আপুর স্বামী মারা যায়, ছেলেটি মারা গেছে কিছুদিন আগে, হয়তো 1 বছর হবেও না, 1-2 মাস, 1-1.5 মাস কম হতে পারে আর কি। সে যেটা বলছে সেটাই আপনাদেরকে বলি যে 11 মাস আগে তার ছেলে মারা গেছে। এখন ভাই মূল কথায় আসি, এই আপুকে যে বিয়ে করবেন ভাই, দয়া করে কেউ কষ্ট দিবেন না। আর এই আপু অনেক সুন্দরী, আর এই আপুর কথা শুনেও অনেক ভালো লাগলো ভাই। মূল কথা বলি, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে 2 কপি ছবি, আপনার জীবনের বায়োডাটা, আপনি 10,000 টাকা নিয়ে আসবেন, 5,000 টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে আপনার, তারপরে আমাকে দিবেন। কেন বলছি এই আপুর কথা হলো কি ভাই, এই আপু না, আমাদের যত মেয়ে আছে সবারই একটাই কথা ভাই, আমার নাম্বারটি কাউকে দিবেন না। আগে আপনি ওই ছেলের সব জীবনের বায়োডাটা আমার কাছে বলবেন, জীবনের গল্প খুলে বলবেন, বলার পরে যদি আমার ভালো লাগে তাহলে আমি তাকে বিয়ে শাদী করব ভাই। এখন বলি আপনার বিষয় ভাই, যদি আমি 10টা মেয়ের সঙ্গে কথা বলি, 2টা 4টা মেয়ে রাজি হবে, সেই ক্ষেত্রে কি ভাই আমার ফোনে কথা বলতে গেলে সময় নষ্ট হবে না? আমার কি ব্যালেন্স ফুরাবে না? এখন আমি কি ভাই আপনার কাছ থেকে যদি টাকা পয়সা না নেই এই সব কাজ ফ্রি করতে পারবো? এখন আমরা আসছি যেরকম পাবনাতে, ভাঙ্গুড়ায়, এই যে জেলায় আমরা আসছি, এখানে কি আমার সময় নষ্ট হচ্ছে না? এই যে ভিডিও বানাচ্ছি, এটা কি আমার কষ্ট হচ্ছে না? এখন আপনি যদি বলেন ভাই হুট করে যে একটা নাম্বার দেন ভাই, আপনাকে কি আমি ফ্রিতে দিতে পারবো? আপনাকে একটা কেন ভাই, আপনাকে লাগে 1000টা নাম্বার আমি দেব। আপনি যতক্ষণ পর্যন্ত বিয়ে শাদী না করবেন তত সময় পর্যন্ত যত কিছু লাগুক ভাই, আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। কেন বলছি, আপনি তো আমাকে 5,000 টাকা দিয়েছেন, আপনি আমাকে তো এমনি এমনিতে দেননি ভাই, আপনার এমনি এমনিতেও কাজ করি না। অন্য অন্য চ্যানেলে ভাই দেখেন একটা ভিডিও করে একটা মেয়ের হাজার হাজার ভিডিও করে ওই মেয়েটি ভাই, ওরা ব্যবসা করে। একটা চ্যানেল মালিক কখনো ক্যামেরার সামনে আসে না ভাই। কেন ক্যামেরার সামনে আসে না? ওইটা ওদের ব্যবসা। অনেক ভাই আছেন অনেক জায়গা টাকা পয়সা দিয়ে ধরা খাইছেন, আমাদের কাছে আসবেন ভাই, ওই মেয়ের নামে মামলা করব, আপনার টাকাটি উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনিও আপনার এলাকায় যাই মামলা করতে পারেন থানায়, কোনো সমস্যা নাই ভাই, মামলা করতে টাকা পয়সা লাগে না ভাই। আপনি আপনার এলাকায় মামলা করবেন, সামথিং কিছু খরচ লাগে, আপনার যদি ওই টাকা নাও থাকে ভাই, বিশ্বাস করেন ওই টাকা আপনাকে আমি দিব, আপনি প্রয়োজন হয় মামলা করেন। এই জগৎটা খারাপ জগৎ ভাই, আমরা চাই ভালো জগতে নিয়ে আসতে, যাতে কেউ খারাপ কাজ না করতে পারে। আমার পরিচয় দিচ্ছি ভাই, আমি সিঙ্গার raju khan। আমার ইউটিউবে দেখেন অনেক গান আছে ভাই, আমি 2016 সাল থেকে গান করি ভাই, অনেক গান আছে ভাই, অনেক চ্যানেলে একটু যে ঢুকে আসুন। আমরা বিভিন্ন জেলায় ভাই গান করতে যাই, আমাদের অনেকে ভাই অগ্রিম অ্যাডভান্স পাঠায়, তাদের টাকা কি মার যায় ভাই? কখনো মার যায় না। সেই ক্ষেত্রে ভাই বলি, কোনো বোনকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি 100-এ 100% প্রতারণার শিকার হবেন টাকা পয়সা দিলে। ভিডিওটি ফুল দেখতে থাকুন, আমার ফোন নাম্বারটি আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, হয়তো আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে ফোন নাম্বার পান না।
দ্বিতীয় নম্বর কথা হলো কি ভাই, আপনাদের ঘরে অনেকে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দেন। অমন বউ চলে যাক ভাই, তাতে কোনো দুঃখ নাই। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলে ভাই আপনি বউ নিয়ে যাবেন। আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি কখনো পারবো ভাই আপনার এই মাকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। দয়া করে ভাই কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। আপনি আজকে আপনাকে একটা সাজেশন দেই, আজকে আপনার বাসায় গিয়ে আপনি বলেন যে ডাক্তার আমাকে বলেছে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি আমাকে কিডনি দিবে? আপনার বউ বলবে কি যে কোনো সমস্যা নাই, আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, আমি এখন অন্য কাউকে বিয়ে করতে পারবো, তোমার সাথে থেকে আমার লাভ কি? আজকে ভাই আপনি এটা দুর্ঘটনায় মারা যান, আপনার এই বউ অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে ভাই, 1-2 মাস আপনার জন্য একটু কান্নাকাটি করবে, অনেকে কান্নাকাটি করবে না। আপনার যে জনম দুঃখী মা সারাটা জনম আপনার জন্য কান্না করবে ভাই। তা দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার ওই কিডনি যদি লাগে, আপনার বউ তো কখনো দিবেই না। আপনার মা বলবে কি, বাজান আমার কিডনি ভালো আছে, আমার দুইটাই নিয়ে লাগা। দেখেন ভাই, মায়ের মতো বাবার মতো কেউ আর পৃথিবীতে হয় না। আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি 01726857266, 01726857266। আপনারা আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনি ফোন দিলে নাও পেতে পারেন। আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, এত ভিডিও বানাই, আপনারা বেশি লাইক দেন না, লাইক দিলে ভিডিও বানাইতে মন চায়। দর্শক ভালোই থাকুন।